আধা ঘন্টা কই আধা ঘন্টা লাগলো?
এই প্রাচীন মন্দির, প্রাচীন মন্দির।
রেডি হলো।
রাজা, ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার কেমন লাগলো?
কিরাম আমার একটা বন্ধু মিস করলো।
কেমন লাগলো ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার?
বিশ্বের সেরা।
বিশেষ তো এই what's up guys, welcome back to my another video. তো এখন আমরা আছি পাহাড়ে। এর জায়গার নাম কি রাজা?
এই জায়গাটার নাম হচ্ছে গড় পঞ্চঘট।
গড় পঞ্চঘট পাহাড়। এখানে একটা বিখ্যাত মন্দির আছে, সেই মন্দিরটাই দেখতে যাচ্ছি। আমরা আছি ছজন, আর একটা জলধারা আছে।
জলধারা আছে,
কুড়ি মিনিট লাগবে পাহাড়টা চড়তে।
পাঁচটা সবাই দেখতে পাচ্ছি।
আর একজন আছে। আর এই বিশাল বড় পাহাড়, এখন আমরা যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু কিছু জিনিস দেখাবো।
পাহাড় কি পাহাড়?
বিশাল বড় পাহাড়,
বিষাক্ত পাহাড় বললি না?
বিষাক্ত পাহাড় না, বিশাল বড় পাহাড়।
এই উঠতে পারবো তো ওই পাহাড়ে?
পাহাড়ে উঠবো এখন আমরা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করতে থাকো। প্রথমবার ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি এরকম আমি।
কোন সময় না বাঘ চলে এলো।
না না, বাঘ আসবে না, বাঘ আসবে না, বাঘ আসবে না। চলো চলো, কিছুটা কিছুটা গিয়ে আবার দেখাচ্ছি। তো এইখানে কাকিমারা বললো এটা থেকে গেলে মন্দির দেখতে পাবো, ওপাশে একটা ঝর্ণা আছে। জলদি চলো, ভিডিও মে বানে রাহো।
আগে খাওয়া মুখে উঠে যাচ্ছে।
আধা ঘন্টা, আধা ঘন্টা লাগবে বললো। এ কোন দিক, কোন রাস্তায়?
এই
যেটা একটা গিয়ে দিয়ে গেলে হলো।
এ কাকা বাজবে ওদের বড়।
তো এখন আমরা যাচ্ছি পাহাড়ে, জলদি চলো।
চল চল ভিডিও কর, ভিডিও কর। নিয়ে নে ভিডিওটা নিয়ে নে।
ভিডিওতে তোর আগে নিচ্ছি ভাই।
চল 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 চল।
পাহাড়ে উঠছি এখন আমরা, মাউন্ট এভারেস্ট।
ভাই কষ্ট হচ্ছে তো।
এ একটা লাঠি মাটি নে কেউ। তো এখনো আসছে আমাদের চারজন, চারজন না তিনজন, আর আমরা তিনজন আগে উঠে গেছি। চলো চলো দেখতে থাকো।
এখন পাহাড়ে উঠছি, একটু কষ্ট হয়ে গেছে।
হাঁপিয়ে গেছি আমি, আমরা হাঁপিয়ে গেছি এখন।
পাহাড়ের রাস্তা দেখুন।
এই পাথর, পাথরের রাস্তা, কি বড় বড় পাথর। এখান থেকে ভিউটা হেভি লাগছে, অসাম ভিউ। পাহাড়টা দেখো এখান থেকে, যে এখানে চিহ্নত করা, সামনের দিকে এগিয়ে চলো। তো এখন আমরা কিছুটা দূরে উঠে এসেছি, এখনও যাবো খানিক দূর। কতক্ষণ আমরা জানি না, আমরা ফার্স্ট টাইম এসেছি। আসো আসো আসো, অ্যাডভেঞ্চার।
এই আমরা উঠে গেছি পাহাড়ে।
এই আমরা পাহাড়ে উঠছি। তো আমরা এখন এই পাথরের ওপর দিয়ে যাচ্ছি, আর এই সেই পাহাড়, এখানে একটা মন্দির আছে, মন্দিরটাই দেখতে যাচ্ছি আমরা। ওপাশে একটা ঝর্ণা আছে। তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকছি আমি। এ বুড়ো, কতটা এক্সাইটমেন্ট পাহাড়ে ওঠার জন্য?
প্রচুর
উপরে যাওয়ার জন্য প্রচুর মোটিভেট করছে।
প্রচুর খাওয়া,
প্রচুর মোটিভেট
তুই কিরকম
জলদি জলদি, খুবই কষ্ট হচ্ছে ভাই পাহাড়ে প্রথম দিন এসে।
ভাই, প্রচুর কষ্ট হচ্ছে।
লাইফে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম
তো এখন আমরা পাহাড়ে উঠছি, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ফার্স্ট টাইম পাহাড়ে পাহাড়ে উঠছি আমরা,
একটা লাঠি মাটি ভেঙে নে। হাই,
ফার্স্ট টাইম আইছি পাহাড়ে আমরা, হেভি কষ্ট হচ্ছে।
জলটা কোথায়?
আমরা কিছু দূর এসছি, এখনও অনেকক্ষণ বাকি মন্দিরটা যেতে। তো তোমরা দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা আমি কন্টিনিউ করছি।
গলাটা ভিজানোর জন্য
এই যে এরা নামছে, অনেক লোক গিয়েছিল, এখন নামছে ওরা।
আধ ঘন্টা থেকে বেশি এখন অনেক সময় যাচ্ছি, আমার চার্জ না। দেখকে চলিও বাবা, আমরা তো যেতে পারছি না। উপরে ঝর্ণা আছে, ও তো ঝর্ণা বলছে, ঝ- ঝর্ণা যাবে না তো ওখানে কিছু করতে দিবে না, চাপতেও দিবে না।
কত দূর উঠলে? তো এখন ওনারা বলল যে ওপরে ঝর্ণা আছে, ঝর্ণাতে গেলে উঠতে দেবে না, চড়তে দেবে না। এখন দেখ দেখতে থাকি কতটা কত দূর কীভাবে।
আরে আসতে কতক্ষণ লেগেছে?
ঠিক আছে, জীবনের প্রথমবার পাহাড়ে অ্যাডভেঞ্চার করছি আমরা সবাই, তো দেখতে থাকো। এ বুড়ো, কি হচ্ছে বুড়ো? প্রচুর কষ্ট হচ্ছে। অ্যাডভেঞ্চার, ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার। তো দেখো ভিডিওটা কত দূর কি করা যায়। ভাত না খেলে কাজে দিত, খেয়ে দিয়ে উঠে কষ্ট হচ্ছে। Skip skip, cut cut cut.
আমার কথা শোনো।
ঠিক আছে, এইটুকু।
এইটুকু পর্যন্ত আমরা এখন এসছি, দশ মিনিট হাঁটলাম। তো এইখানে এক দাদাদের ধরে শুনলাম, আমরা মিডল বরাবরই আছি, বলছি এখনও মন্দিরটায় যেতে দশ মিনিট টাইম লাগবে। আর এই পাথরের ওপর থেকে খুব রিক্সে, জীবনে ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার করছি। ওই যে আরেকটা দাদা, আর এই যে আমাদের সামনে আমরা চারজন, আর একজন ওপরে চলে গিয়েছে অলরেডি। রাস্তা জীবনে ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার করছি আমরা সবাই, পুরো ফার্স্ট টাইম তো, প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট আমরা। হাসতে
হ্যাঁ বড় আর যাবো না। কোথায় চলে গেছে?
হাসছে
কানা যাস নে।
কানা যাচ্ছি না, ছাড়।
আয় নিচে। হ্যাঁ যাবো না, চল।
জীবনে first time first time adventure করছি।
হ্যাঁ চলো ব্যাক চল।
এখন বলছে আসবে আসবে না, আসবে আসবে না, তো কি করবে,
ও ব্যাগে আসো, তোমার দেখা ভাই। প্রচুর কষ্ট হচ্ছে,
প্রচুর কষ্ট। এই পা
আমরা যদি জানতাম তাহলে সকালে আসতাম।
আগে জানলে আমরা সকালে সকালে আসতাম।
ওই ও দা আসো আসো।
বহুত কষ্ট হচ্ছে।
হ্যাঁ
চ দেখি আয়,
এ ভাই যাবো না, এ নিচেই যাবো না, কিছু কেনাকাটা করে ওরা যাক।
আসছি আসছি। তো রাকেশ দা বললো, রাকেশ দা বললো যে মন্দিরের ধারে মন্দির ওখানে ওরা, তো আমরা জন্য উঠলাম। আর এইখান থেকে ভিউটা দেখো, এই সেখান থেকে ভিউটা দেখো, জাস্ট ওই ওখান থেকে ওই যে ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওখান থেকে উঠেছি আমরা,
আমরা ওখান থেকে উঠেছি, আমাদের আমি বলছি ওই যে ওই গাড়ি ঘোড়া ওখান থেকে উঠেছি আমরা পাহাড়ে।
ওখান থেকে উঠেছি। এই তো মন্দির, এই তো ছোট, এই যে এই যে মন্দির দেখতে পেলাম আমরা, মন্দির দেখতে পেয়েছি, খুব এক্সাইটেড।
এই এই যে মন্দির।
এখন মন এখন মন্দিরের ভিতরে যাব, দেখা যাক কতদূর কি ভিডিও কন্টিনিউ করতে পারি, তোমরা দেখতে থাকো। তো অনেক খোঁজাখুঁজি অনেক খোঁজাখুঁজির পরে এখন আমরা মন্দিরটা এসেছি।
আমার দেখো
আর এই যে ভিউটা দেখো এখান থেকে, হ্যাঁ এখান থেকে ভিউটা দেখো, সেই ভিউ, সে আর কানা যাচ্ছে এখান থেকে সেই ভিউ।
এ ভাই কানা গেছ নে, কানা গেছ নে।
চল দেখি মন্দিরটা, চলো এখন দেখা যাক মন্দিরটার ভিতরে কি হয়।
প্রাচীনকালের মন্দির একটা। এখানটায় এখানটায় কে কিছু একটা রেখে গেছে, পুতুল,
কই ওরা কই? এইদিকে কই ওরা?
জানি না। এই সেই মন্দির, এই মন্দিরে চলে এসেছি আমরা। ওটা হচ্ছে মন্দিরের গেট, অ্যাকচুয়ালি সরি, ওটা হচ্ছে মন্দিরের গেট। আর এই যে এটা হচ্ছে মন্দির, আমরা মন্দিরে চলে এসেছি। তো তোমরা তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই তো ছোট আমার সাথে, এই সেই আমার
এ বলে আধা ঘন্টা, কই আধা ঘন্টা লাগলো?
এই প্রাচীন মন্দির, প্রাচীন মন্দির।
রেডি হলো।
রাজদা, ফার্স্ট টাইমে অ্যাডভেঞ্চার কেমন লাগলো?
বলছি বলছিল আধা ঘন্টা, কিন্তু কুড়ি মিনিটের ভিতর খুব কষ্ট।
আরে আমার একটা বন্ধু মিস করলো, কোনো উপায় নেই তো।
কেমন লাগলো ফার্স্ট টাইম অ্যাডভেঞ্চার?
বিশ্বের সেরা।
বিশ্বের সেরা। তো আমরা পাঁচজন এসছে আর একজন নিচে আছে। তো এখন মন্দিরটার ভিতরে যাবে?
যাও তুমি নিয়ে আসো।
চলো দেখি মন্দিরটার ভিতরে কি আছে। জুতোটা খুলে নি এখান থেকে, মন্দির যেহেতু। এই যে মন্দিরটার ভিতরে, মন্দিরটার ভিতরে অন্ধকার, একা একা ভয় লাগছে, সেটা ভাঙা ভাই, প্রচুর অন্ধকার মন্দিরের ভিতরে, ভয় লাগছে একা। তো এখানেও কজন লোক বসে আছে। তোমার হচ্ছে এই পাহাড়, পাহাড়ের মধ্যে এই মন্দির। তো দেখতে থাকো, মন্দিরের পিছন সাইডে আমি একা, আর আপাতত এখন আর কেউ নেই আমার সাথে। তো দেখতে থাকো পুরো অ্যাডভেঞ্চারটা। এখন আমরা এসছি, মন্দিরের ভিতরে যেতে পারলাম না ভয়তে। তো এই সেই পাহাড়ি মন্দির, যেটা দেখার জন্য আমরা খুব এক্সাইটেড ছিলাম। হে মন্দিরের ভিতরে বহুত অন্ধকার।
বেরিয়ে যাবে আমরা, প্রচুর কষ্ট হচ্ছে, চলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো।